ভগবান বিষ্ণু যুগে যুগে বিভিন্ন অবতারে অবতীর্ণ হয়ে অধর্মের বিনাশ করেছেন। হিন্দু ধর্ম অনুসারে সৃষ্টিকে চারটি যুগে ভাগ করা হয়েছে: সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। দ্বাপর যুগে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে অধর্মের বিনাশ করেন এবং শেষ হয় দ্বাপর যুগ। আর দ্বাপর যুগের শেষ হয়েই শুরু হয় কলিযুগ। কিন্তু আপনারা জানেন কি কলিযুগের শেষ কিভাবে হবে? কলিযুগের শেষ করতেই ভগবান বিষ্ণু তার কোন অবতারে অবতীর্ণ হবেন? পুরাণ মতে তিনি কোথায় কিভাবে জন্ম নেবেন? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই নিবেদন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIVINE DIAREE, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. চার যুগের মানুষজন কেমন ছিল, কি ছিল তাদের প্রকৃতি, এই বিষয়ে সবিস্তারে আমার আগের একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখতে পাবেন প্রত্যেকটি যুগের ক্রমানুসারে মানুষের উচ্চতা হ্রাস পেয়েছে, পরমায়ু হ্রাস পেয়েছে, অধর্ম, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা বৃদ্ধি পেয়েছে। সব শেষে এসেছে কলিযুগ। এই যুগে মানুষ মানুষকে খুন করছে, হিংসা ও লোভের বশবর্তী হয়ে মানুষ স্বার্থপর হয়ে উঠেছে, মা বাবা ও গুরুজনদের সম্মান করতে ভুলে যাচ্ছে, মা বোনদের সম্মান লঙ্ঘন করতেও দুবার ভাবছে না। যত দিন যাবে ততই বৃদ্ধি পাবে এই দুর্নীতি। আর এই দুর্নীতি, হিংসা, অধর্মকে দূর করতে আবারও পৃথিবীতে জন্ম নেবে বিষ্ণুদেবের Kalki Avatar. ভাগবত পুরাণ ও কল্কি পুরাণ থেকে ভগবান কল্কির বিষয়ে আমরা জানতে পারি যে তার চিহ্ন হিসাবে থাকবে বিশেষ একটি অস্ত্র অগ্নিতরবারি এবং সঙ্গে থাকবে ঘোড়া। ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই ধর্মের পতন হয় আর অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ ও অধর্মের বিনাশ করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তেমনি কলিযুগে অধর্মের বিনাশ করতে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি রূপে জন্ম নেবেন। কিন্তু জানেন কি তিনি কোথায় জন্ম নেবেন এবং তার পিতা মাতা কে হবেন? কল্কি পুরাণ থেকে জানা যায় Kalki Avatar উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার সম্বল গ্রামে জন্ম নেবেন। তিনি বিষ্ণুযশ নামক এক ব্রাহ্মণের বাড়িতে জন্ম নেবেন। তার মাতার নাম হবে সুমতি। এই ব্রাহ্মণ দম্পতি হবে খুবই নিষ্ঠাবান। এই সম্বল গ্রামের উল্লেখ বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ ও বৌদ্ধ ধর্মগ্রন্থ পাওয়া যায়। ভাগবত গীতা অনুসারে যখন প্রকৃত সাধুভাব শেষ হয়ে যাবে এবং চারিদিকে মিথ্যার অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়বে, ধর্মের নামে হিংসা ছড়াবে, পৃথিবী হয়ে উঠবে নরক। তখন মানুষ নিজের স্ত্রী সন্তানদের হত্যা করতেও কুণ্ঠা করবে না, একে অন্যের সঙ্গে লড়াই করে শেষ হয়ে যাবে। পাপ পুণ্যের কোনো বিচার থাকবে না। তখনই অবতীর্ণ হবেন Kalki Avatar. হয়তো তার আর বেশি দেরি নেই। চারিদিকে রোগ ব্যাধিতে ছেয়ে যাচ্ছে। মানুষ শুধু নিজের স্বার্থ নিয়েই কাজ করছে। মা বাবাকে সেবা না করে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। মেয়েদের কোনো সুরক্ষা থাকছে না। এইসব জায়গা থেকেই মনে হয় কল্কিদেবের জন্ম নিতে আর বেশি দেরি নেই। তবে বিষ্ণুদেবের অন্যান্য অবতারের থেকে Kalki Avatar একটু অন্যভাবে আসবেন। তিনি সকলকে শিক্ষা দিয়ে ভুল থেকে উদ্ধার করতে নয়, তিনি আসবেন এ সব কিছুর ধ্বংস করতে। শেষ হবে কলিযুগ, আবার নতুন করে সৃষ্টি হবে আর এক সত্যযুগের। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা গল্প জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।